রংটা করবে? শার্ক মাছ রং করবে? এখন আমার Mohor শার্ক মাছ রং করবে। দেখো রঙগুলোর হাল এই আমি জড়ো করে করে এখানে সব এক জায়গায় রেখেছি, কত খণ্ড যে করেছে তার ঠিক নেই। আর এই যে আমি অনলাইন থেকে এই বইগুলো অর্ডার দিয়ে কিনিয়েছি। হ্যাঁ না ছিঁড়বে না, ছিঁড়বে কেন? আর খাতা বই যা দেখছে তাই ছিঁড়বো, সে আবার কি কথা? ছিঁড়তে হয় না, এটা রং করতে হয়। হ্যাঁ, এখানে 12টা কালার বুকস আছে। দেখো বইটা কালারিং বুকস। যাদের এরকম ঘরে ছোট বাচ্চা আছে, একার সংসার, বাচ্চাকে একাই হ্যান্ডেল করতে হয়, তো তাদের জন্য আমার একটা পরামর্শ, এরকম নানা ধরনের বই, রং, এরকম বাচ্চাদের 2 বছর 2.5 বছর হয়ে গেলে এগুলো কিনুন, এদেরকে দিয়ে দিন। সমস্ত রং ভাঙবে, চুরবে, রং করবে, সুন্দর এনগেজিং, এবং এটা একটা গুড হ্যাবিট। হি হি, দেখেন আমি যখন কাজ করি তখন রং করেছে, আমি থাকলে পরে সেগুলো একটা শেপে আসে, কিন্তু আমি যখন থাকি না তখন সব কিছু বর্ডার লাইনের বাইরে চলে যায়। আচ্ছা, এটা আমরা রং করবো, রং করে দেখাও তো সবাইকে তুমি কি রং করবে। দেখো এই দাদাটা, দাদা না, এটা একজন উকিল, লয়ার, ঠিক আছে?
কি করে?
কি করছে? কেস লড়ছে। এই দেখো এটা আদালতের, আদালতে এটা,
কি করে এটাতে?
হ্যাঁ এটা কেস লড়ছে। তুমি এটা দেখে দেখে আঁকবে, ঠিক আছে? আর এপাশে কি আছে?
হ্যাঁ,
এপাশে দেখো ডাক্তার। তুমি কোনটা আঁকবে? ডাক্তার আঁকবে না কি আঁকবে? এইটা আছে, এইটা দেখে দেখে এইখানে রং করতে হবে, ঠিক আছে? মাথার চুলের কালার কি বলো? তোমার চুলের রং কি? এটা কি রং? চুলের রং কি বলো? কি রং করবে? দেখো তো কি রং করবে মনে হচ্ছে তোমার, কোন রংটা হতে পারে? দেখো তো, দেখে দেখে রং বের করো। ইয়েস, ব্ল্যাক কালার। করো করো করো, মাথার চুলে রং করো। এই সাদা চুল কোথায় আছে এখানে? ওর চুল সাদা নেই, ঠিক আছে। ব্ল্যাক আর ইয়েলো কম্বাইন করে করবো। নাও করো, রং করো। না তুমি কথা বেশি গল্প করো, বুঝেছো? কাজ করো না, বেশি গল্প করো। না ওই রং না, এক হাতে, ডান হাতে ধরো, রাইট হ্যান্ড দিয়ে নাও, শুরু করো, রং করো মাথার চুলে। নাও মাথার চুলে, হ্যাঁ, বর্ডার লাইনের বাইরে যেন না বেরোয়, আস্তে আস্তে। হ্যাঁ, মধ্যে চুলটুকুর মধ্যে রং হবে। নাও শুরু করো। খুব মন দিয়ে রং করছে। হয়েছে? আচ্ছা, এত দূর রং এলো কি করে? এত দূর রং, এই যে এত অন্যমনস্ক হলে চলবে? কোনো একটা জায়গায় একটা মন সুস্থিরভাবে থাকে না। কোথায় সিংহ দেখাও? আমি তো দেখতে পাচ্ছি না, কেউ দেখতে পাচ্ছে না। কোথায় সিংহ? ইয়েস, সিংহ ইংরেজি কি? Lion. Mohor, what is your name? হ্যাঁ, নেম মানে কি? অফিস না অরিব?
Yes, this is lion. তুমি সিংহকে ভয় পাও? আচ্ছা, তোমার সব থেকে কি করতে বেশি ভালো লাগে, রং করতে না কবিতা শুনতে?
রং করতে।
রং করতে।
হাগু।